রোশনি একদিন তার বান্ধবী রচনার সঙ্গে শপিং করতে যায়, আর শপিং করতে গিয়ে সে যখন তার শ্বশুরবাড়ির সম্বন্ধে বড়াই করে তখন রচনা তার কথা চুপচাপ শুনে নেয়। আর দেখতে দেখতে তাদের শপিং করা হয়ে গেলে দুজনে মিলে শপিং মল থেকে বাইরে বেরিয়ে আসে। ওই দেখ রোশনি, ওটা তোর স্বামী, তোর শাশুড়ি মা আর তোর ননদ না? এ মা, ওরা এরকম ভিখারির মতো ছেঁড়া ফাটা জামা কাপড় পরে, চুল উস্কো খুস্কো করে, হাতে বাটি নিয়ে ভিখারির মতো ভিক্ষা করছে কেন? এ কি? রচনার কথা শুনে রোশনি যখন ফুটপাতের দিকে তাকায় তখন তার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ সত্যিই তার শ্বশুরবাড়ির সবাই রাস্তায় দাঁড়িয়ে বাটি হাতে ভিক্ষা চাইছে। আর এরকম দৃশ্য দেখে রোশনি নিজেকে ঠিক রাখতে পারে না। না, এটা হতে পারে না, এরা সবকটা ভিখারি। এই যে তুই বললি তোর ননদ নাকি বিউটি পার্লারের রিসেপশনিস্ট, আর শহরে যে কটা বিড়ির দোকান আছে সবকটা দোকানের মালিক নাকি তোর বর, আর তোর শাশুড়ি মায়ের নাকি বিঘা বিঘা জমি আছে, উনি নাকি বড় বিজনেস করেন, আর তোর পরিবার নাকি খুবই বড় লোক। তাহলে বড় লোকেদের নমুনা এরকম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে? আমি নিজেই কিছু বুঝতে পারছি না যে কি করে কি হয়ে গেল। আমার তো নিজের চোখে বিশ্বাসই হচ্ছে না, এরা সব এক একটা করে ভিখারি। না না, আমার শ্বশুরবাড়ির সবাই ভিখারি হতে পারে না, এটা কোনো মতেই সম্ভব নয়। হে ঈশ্বর, আমার সাথে কি হয়ে গেল? আসলে রোশনি আজকে শপিং মলে গিয়ে 1 লক্ষ টাকা দিয়ে কেনাকাটা করে, কিন্তু এই সমস্ত টাকা যে ভিক্ষার টাকা তা রোশনি বুঝে উঠতে পারেনি। আর এমন সময় রোশনি তার শাশুড়ি মা, স্বামী এবং ননদের কাছে এগিয়ে যায়, কিন্তু তখন তার পরিবার ভিক্ষা চাইতে এতটাই ব্যস্ত থাকে যে তারা রোশনি এবং রচনার মুখের দিকে তাকায় না। আর এমন সময় ইচ্ছা করে রচনা রোশনিকে জ্বালাবে বলে সে তার শাশুড়ি মায়ের হাতে 2 টাকার একটা কয়েন ধরিয়ে দেয়, কিন্তু তখনও প্রীতি দেবী তাদের মুখের দিকে তাকায় না। এখনকার দিনে 2 টাকা কেউ ভিক্ষা দেয় নাকি? ছুঁড়ে ফেলে দিতে ইচ্ছে করছে। 10 টাকার কম আমরা ভিক্ষা নিই না। এসব লোকেদের মুখের দিকে তাকাতেই ইচ্ছে করে না। প্রীতি দেবীর কথা শুনি রোশনি কিছুতেই সহ্য করতে পারে না। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছেন, আবার বড় বড় কথা, আপনারা নাকি বিলিয়নিয়ার, আর আপনাদের কাছে টাকা পয়সার অভাব নেই। অভাব থাকবে কি করে? এভাবে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিখারি সেজে লোক ঠকালে আর অভাব থাকে? রোশনির কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেরা একেবারে চমকে ওঠে। আর তারা যখন সবাই রোশনির মুখের দিকে তাকায় তখন তারা ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে। কিন্তু সেই মুহূর্তে রোশনি তাদের কোনো কথা শুনতে চায় না, কারণ রোশনি তখনই বাড়িতে ফিরে যায়। আর যখন তার শ্বশুরবাড়ির লোকেরা ভিক্ষা করে বাড়িতে ফিরে যায় তখন, বৌমা, তুমি কি এখনো আমাদের উপর রেগে আছো? আপনারা যে এক একটা ভিখারি সেটা তো আমি জানতাম না। আপনারা ঠকিয়ে আমাকে এই বাড়িতে বিয়ে করে নিয়ে এসেছেন, আর আজকে আমার বান্ধবীর সামনে আমার অনেক অপমান হয়েছে। এরকম ভিখারি ভর্তি শ্বশুর বাড়িতে আমি কিভাবে সংসার করব? বৌদি, তুমি এরকম বলছো কেন? হ্যাঁ মানছি আমরা রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করি, কিন্তু তাই বলে তোমাকে তো গরিবই সহ্য করতে হচ্ছে না। তুমি তো তোমার এরকম আলিশান অট্টালিকা শ্বশুর বাড়িতে সুখে সংসার করছো, আর তোমার কাছে কোনো টাকা পয়সারও অভাব নেই। সুতরাং তুমি কেন এরকম কান্নাকাটি করছো?
একদম চুপ করে থাকবে। তোমরা যদি কোনো অন্যরকম কাজ করে এরকম টাকা পয়সা রোজগার করে নিয়ে আসতে তাহলে নয় ভাবতাম। তোমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিখারি সেজে লোকের পকেট মারবে আর সেই টাকা দিয়ে বিলাসবহুল বাড়ি বানাবে, সেটা হয় নাকি? আমাকে যদি সবাই জিজ্ঞাসা করে যে আমার শ্বশুরবাড়ির সবাই কি করে, তখন আমি কি বলবো?
বলবে যে ভিক্ষা করে, এটা তো একটা বিজনেস। ভিক্ষা করতে গেলে কি গরিব হতে হবে নাকি? এই ভিক্ষা করা হলো আমাদের একটা ব্যবসা, আর আমাদের ভিক্ষার ওসুল আছে বস। আমরা সব খুচরো ভিক্ষা নিই না, একদম 10 টাকা 20 টাকা এইসবে কথা বলি। তাই জন্যই তো একদম রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে অল্প দিনে বড় লোক হয়ে গেছি।
আর আমাদের কাছে টাকা পয়সার কোনো অভাব নেই। আর এখন শর্টকাটে টাকা কামানোর একটাই উপায়, সেটা হলো রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করা। ছেঁড়া জামা কাপড় পরে নিতে হবে, চোখে মুখে কালি লাগিয়ে নেব, আর হাতে একটা ভাঙা বাটি, ব্যাস ব্যবসা একদম সেট। আর এই করেই তো আমরা এত বড় লোক হয়েছি। কিন্তু তোমাকে এসব কিছু চিন্তা করতে হবে না, তোমাকে দিয়ে ভিক্ষা করাবো না আমরা। তুমি হলে আমাদের বাড়ির বউ, আর বিয়ের আগে তোমাকে যদি সত্যি কথা বলতাম, তুমি কি আমার ছেলেকে বিয়ে করতে? সবকটা ভিখারির মুখে এরকম কথা শুনে রোশনির মাথা বনবন করে ঘুরতে শুরু করে, কারণ ভিক্ষা নিয়ে এরকম বর্ণনা এর আগে সে কখনো শোনেনি। আর ভিক্ষা করাটাও যে একটা ব্যবসা হতে পারে তা নিয়ে রোশনির কখনো কোনো ধারণা ছিল না। সুতরাং রোশনি কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। অন্যদিকে রোশনির পরিবারের সবাই বুক চিতিয়ে নিজেদের বড়লোক হওয়ার অহংকার করে। হাই হাই, আমার মান সম্মান সব ধুলোয় মিশে গেল। এবার ওই রচনা সবাইকে গিয়ে বলবে যে আমার শ্বশুরবাড়ির সবাই ভিখারি, আমি কোথায় যাব কি জানি। আসলে আজ থেকে কিছুদিন আগে রোশনির সঙ্গে শিবুর বিয়ে ঠিক হয়। আর যখন শিবু তার পরিবারকে নিয়ে রোশনিকে দেখতে যায়, তখন শিবু তার মা এবং তার বোনের পোশাক সাজগোজ দেখে রোশনির পরিবার একেবারে অবাক হয়ে যায়, কারণ তাদের গায়ে সোনা গহনা হীরা রূপা ভর্তি থাকে আর সবাই দামি দামি ব্র্যান্ডের জামা কাপড়ও পরে থাকে। আর সেই সাথে সবাই নিজেদের পকেট থেকে 500 টাকার নোট বের করে সেই টাকা দিয়ে সোফা ঝেড়ে সেই নোটের উপর বসে পড়ে। আর এরকম দৃশ্য দেখে রোশনি এবং তার বাবা মায়ের মাথা ঘুরিয়ে আসে।
সত্যিই প্রীতি দেবী, আপনাদের পরিবারের মেয়ে সম্বন্ধ করতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করেছি। আমার মেয়ে আপনার সংসারে গিয়ে অত্যন্ত সুখে থাকবে। আপনাদের মতোই বড়লোক পরিবার আমরা খুঁজছিলাম, কারণ আমাদের কাছেও টাকা পয়সার অভাব নেই, আর আপনারা আমাদের থেকে অনেক বড় লোক।
হ্যাঁ দাদা, এই কথাটা আপনি ঠিকই বলেছেন। আমরা সত্যি আপনাদের থেকে অনেক বড় লোক, কারণ আমরা কিন্তু উঠতে বসতে সোনা রূপা হীরার ব্যাপারে কথা বলি। এই যে দেখছেন 500 টাকার নোটের বান্ডিলের উপর বসে আছি, এটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়। হ্যাঁ একদম, আমরা রাস্তায় চলতি ভিখারিকে এরকম 500 টাকা 1000 টাকা এক মুহূর্তেই দিয়ে দিই। ব্লাডি ভিখারিস, শুধু লোকের থেকে টাকা চাওয়া স্বভাব। আর এরকম টাকা দিয়ে আমি সকালবেলা মুখ ধুয়ে আমার ফেস মুছে ফেলি, মানে গামছার পরিবর্তে টাকা ব্যবহার করি অ্যাকচুয়ালি। প্রীতি দেবী এবং তার মেয়ের মুখে এরকম কথা শুনে রোশনি ও তার পরিবার খুবই খুশি হয়। আর তারা কোনো কথা না ভেবেই শিবুর সঙ্গে রোশনির বিয়ে পাকা করে ফেলে।
আর কিছুক্ষণ পর শিবু এবং তার পরিবার যখন রোশনিদের বাড়ি থেকে বেরোবে তখন তারা সেই 500 টাকার নোটগুলো রোশনিদের বাড়ির চাকরকে দিয়ে দেয়। মা, তোমার মাথায় কিন্তু বুদ্ধি আছে। আজকে যখন আমরা রাস্তায় ভিক্ষা চাইতে গিয়েছিলাম তখন কেমন নাটক করলাম বলো? ভাগ্যিস একটা বড়লোক আমাদের সামনে গাড়িটাকে থামিয়েছিল। আসলে আজকে যখন শিবু এবং তার পরিবার রাস্তায় ভিক্ষা করতে যায় তখন
আমার বোনের কিডনিতে পাথর, তাই কেউ যদি আমাদের সাহায্য করেন খুব ভালো হয়। ঈশ্বর সবার মঙ্গল করবেন। আমার বোনের কিডনিতে পাথর, অপারেশনের জন্য 1 লক্ষ টাকা লাগবে।
এভাবে তারা কিডনিতে পাথর হয়েছে বলে ভিক্ষা করতে থাকে। আর এমন সময় এক দয়ালু বড়লোক তাদের সামনে গাড়িটাকে দাঁড় করায়। আর তখনই সুইটি ভনিতা করে রাস্তার মধ্যে শুয়ে পড়ে। আর তাকে দেখে সেই বড়লোক ব্যক্তিটির খুবই কষ্ট হয়। তাই সেই ব্যক্তি তখনই 50,000 টাকার চেক লিখে দেয়। আর এভাবে ভিক্ষা করে তারা এমন নাটক করে যে সহজেই তারা 1 লক্ষ টাকা রোজগার করে ফেলে। আর সেই টাকা দিয়ে তারা নিজেদের জন্য দামি দামি জিনিসপত্র কিনে রোশনিদের বাড়িতে চলে যায়। আরে, আমরা শহরের সব থেকে বড়লোক ভিখারি, সুতরাং আমাদেরকে কেউ সন্দেহ করতে পারবে না। আমরা এমন মেকআপ নিয়ে ভিক্ষা করি যে লোকে আমাদের চিনতেও পারবে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর এরই মধ্যে রোশনির সঙ্গে শিবুর ধুমধাম করে বিয়ে হয়ে যায়। আর বিয়ের পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতেই তিন ভিখারি একেবারে সুন্দর শুটিং শাটিং ড্রেস পরে তৈরি হয়ে নেয়। কি ব্যাপার, তোমরা সাত সকালবেলা কোথায় যাচ্ছ? শিবু না হয় নিজের ব্যবসা দেখতে যাচ্ছে, কিন্তু তোমরাও কি ব্যবসা করো নাকি? আর বলো না বৌমা, আমাদের এত বড় বিজনেস তো, তাই শিবু একা সামলাতে গিয়ে হাঁপিয়ে ওঠে। তাই আমি আর তোমার ননদ ওকে হেল্প করে দিই। আমাদের অনেক রকম বিজনেস আছে, তার মধ্যে বিখ্যাত হলো বিড়ি বাঁধার বিজনেস। দাদা একা একা কিভাবে বিড়ি বাঁধবে, না না মানে কিভাবে বিজনেস সামলাবে, আমাদেরও তো একটু হেল্প করতেই হবে। এমন কথা শুনে রোশনি একেবারে অবাক হয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই শিবু তার মা এবং বোন তিনজনই একদম সিনেমা আর্টিস্টদের মতো জামা কাপড় পরে বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু রোশনি সেই বিষয়টা নিয়ে খুব একটা মাথা ঘামায় না, কারণ আজকে তার শাশুড়ি মা, ননদ এবং স্বামী তাকে অনেক টাকা দিয়ে যায়। সুতরাং রোশনি সারাদিন বাড়িতে বসে অনলাইন থেকে খাবার অর্ডার করে খাবে, আর সে খেয়ে দিয়ে সারাদিন আরাম করতে পারবে। অন্যদিকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর, এই আমরা বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছি, এবার তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড় আর আমাদের ব্যাগ থেকে ছেঁড়া জামা কাপড়গুলো বের কর। এই কথা শুনে শিবু এবং সুইটি দুজনে ব্যাগ থেকে ছেঁড়া ফাটা জামা কাপড় বের করে আর পাবলিক শৌচালয়ে গিয়ে তারা ভালো ভালো জামা কাপড় ছেড়ে ভিখারিদের মতো ছেঁড়া ফাটা জামা পরে নেয়। আর সেই সাথে জুতার কালি নিয়ে চোখের তলে এবং গালে কালি লাগিয়ে দেয়। আর তারা এমনভাবে তৈরি হয় যে তাদেরকে দেখে কেউ চিনতেই পারে না।
এই কেস করেছে মা, আজকে তো আমরা এই সিগন্যালে দাঁড়িয়ে ভিক্ষা করতে পারবো না, কারণ এখানে তো আমার শ্বশুর বাড়ি। ওরা যদি একবার দেখে নেয় যে আমরা ভিক্ষা করছি তাহলে কিন্তু আমাদের ঝাঁটা মারবে।
আরে তুই চাপ নিচ্ছিস কেন? আমরা যা মেকআপ করেছি তোর শ্বশুরবাড়ির লোক কেন কেউ আমাদেরকে চিনতে পারবে না। এই বলে তারা তিনজন মিলে সিগন্যালে দাঁড়িয়ে ভিক্ষা করতে শুরু করে। আর তাদের ভিক্ষা করার টেকনিক এমনই যে তারা খুব সহজেই অনেক অনেক টাকা রোজগার করতে পারে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রত্যেক দিন তারা এরকম ভিক্ষা করে ঘুরে বেড়ায়। অন্যদিকে রোশনি তার শ্বশুরবাড়ির বড়লোকি চালের বড়াই করে বেড়ায়। আর একদিন রোশনি তার বান্ধবী রচনাকে ফোন করে, কারণ রোশনির আজকে শপিং করার খুবই ইচ্ছা হয়। তাই তারা দুজনে সেদিন শপিং মলে শপিং করতে চলে যায়। আর সেদিন রোশনির ভিখারি শ্বশুরবাড়ির পরিবার অতিরিক্ত পরিমাণে মেকআপ করতে ভুলে যায়, তাই খুব সহজেই রোশনি সেদিন তাদেরকে চিনে ফেলে। তাই বাড়িতে ফিরে রোশনি ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে দেয়। আরে বৌমা, তুমি কেন কান্নাকাটি করছো? তুমি এই ভিক্ষা করাটাকে একটা চাকরি হিসেবে দেখো, একটা বিজনেস হিসেবে দেখো, আর এটা অনেক প্রফিটেবল বিজনেস। আমাদের বাড়িতে এসি আছে, ফ্রিজ আছে, টিভি আছে, বাট আমরা ভিখারি। সুতরাং তুমি কেন এরকম কান্নাকাটি করে ভেঙে পড়ছো? আপনি প্লিজ চুপ করবেন? আমার বাবা কোথায় ডক্টর, আমার দাদা ইঞ্জিনিয়ার, আর আমার শ্বশুরবাড়ির সবাই কিনা ভিখারি। ছি! এমন সময় সবাই মিলে রোশনিকে সান্ত্বনা দেয়, কিন্তু হঠাৎই বাইরে থেকে কিছু লোকজন বাড়ির মধ্যে ঢুকে আসে আর তাদেরকে দেখে রোশনি আরো অবাক হয়।
কি ব্যাপার, আপনারা তো কিছু মাসের জন্যই বাড়িটা ভাড়া নিয়েছিলেন, আর গত এক মাস ধরে আপনারা ঠিকঠাক করে ভাড়াও দেননি। এইবার এই বাড়ি আপনাদেরকে ছাড়তে হবে, তা না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবো। আমার কাছ থেকে এসি, ফ্রিজ, টিভি সবকিছু নিয়ে এসেছেন আর বলেছিলেন ঠিকঠাক ভাড়া দেবেন, কিন্তু কিছুই দেননি। সুতরাং এবার বেরোন এখান থেকে।
তাদের কথা শুনে প্রীতি দেবী এবং তার পরিবার খুবই লজ্জায় পড়ে। আর রোশনি এখন খুব ভালো মতোই বুঝতে পারে যে তার শ্বশুরবাড়ি তাদের নিজস্ব নয়, শুধুমাত্র সেই বাড়িটা ভাড়া নেওয়া হয়েছে তাকে ফাঁসানোর জন্য। বিয়ের আগে কত কথা, এই নাকি আপনারা সোনা আর হীরা ছাড়া কোনো কথা বলেন না, আর অন্যদিকে আবার সোফার উপর 500 টাকা পেতে বসে পড়েন। এখন আপনাদের এরকম অবস্থা, আপনারা সবাই মিলে আমাকে আর আমার পরিবারকে ঠকিয়েছেন। আমি আর এক মুহূর্ত এই ভিখারি পরিবারে সংসার করতে পারবো না। এই বলে রোশনি ব্যাগ গুছিয়ে নেয়। অন্যদিকে বাড়ি ভাড়া না দেওয়ায় তাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। এমন সময় রোশনির শ্বশুরবাড়ির পরিবার ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে, কারণ সত্যিই তারা ভিখারি হয়েও বড়লোকি চাল দেখিয়ে রোশনির পরিবারকে ফাঁসিয়েছে। তাই তারা রোশনির কাছে ক্ষমা চাইতে শুরু করে। আর যেহেতু শিবুর সঙ্গে রোশনির বিয়ে হয়ে যায়, তাই ইতিমধ্যেই রোশনির মনে শ্বশুরবাড়ির পরিবারের প্রতি মায়া জন্মায়। তাই রোশনি তাদেরকে ছেড়ে যেতেও পারে না। আমি আপনাদের সাথে সংসার করব, কিন্তু আমার একটা শর্ত আছে। আপনারা এরকম ভিক্ষা করতে পারবেন না। আপনাদেরকে অন্য কোনো রোজগার করে টাকা উপার্জন করতে হবে, কারণ রাস্তায় এমন অনেক লোক আছে যারা সত্যিই গরিব আর যারা সত্যিই ভিক্ষা করে। রোশনির কথা শুনে তারা নিজেদের ভুল বুঝতে পারে আর তারা কোনোদিনও ভিক্ষা করবে না বলে প্রতিশ্রুতি দেয়।
আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই তারা সবাই মিলে একটা সাধারণ ব্যবসা শুরু করে। আর দিনে দিনে শিবু, প্রীতিদেবী এবং সুইটি রোশনির সাহায্য নিয়ে সেই ব্যবসায় অনেক উন্নতি করে। তাই তাদের আর সংসার চালাতে কোনো অসুবিধা হয় না। তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে। মেঘনা খুবই ধনী পরিবারের মেয়ে ছিল। তার বাবা মায়ের অগাধ সম্পত্তি ছিল। খুবই বড়লোক পরিবারের একমাত্র মেয়ে হওয়ায় মেঘনা খুবই অহংকারী ছিল। সে সবসময় বিলাসিতাভাবে জীবন কাটাতেই পছন্দ করত। মেঘনা সবুজ নামে একটি মধ্যবিত্ত পরিবারের ছেলেকে পছন্দ করত, কিন্তু মেঘনার বাবা মা সবুজের সঙ্গে তার বিয়ে দিতে চায় না। তাই মেঘনা তার বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে সবুজকে বিয়ে করে। বিয়ের পর সবুজ মেঘনাকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে। নতুন বৌমার জন্য তার শাশুড়ি মা বৈশাখী দেবী এবং ননদ রিম্পা নানান রকমের খাবারের আয়োজন করেছিল। এইসব কি খাবার রান্না করেছেন আপনারা? সরি, এসব খাবার আমি খেতে পারবো না। কেন বৌমা, এগুলো তো বাঙালি খাবার। সরু চালের ভাত, মুগ ডাল, ঝুরি আলু ভাজা, মুড়ি ঘন্ট, পটল চিংড়ি, লাল মাংসের ঝোল। আজকে এত কিছু খাবার রান্না করা হয়েছে শুধুমাত্র তোমার জন্য, আর তুমি বলছো তুমি এগুলো খাবে না? আমি বাঙালি খাবার খাই না। বাঙালি খাবার আমার মোটেই পছন্দ নয়। আমি শুধুমাত্র কন্টিনেন্টাল ফুড খেতে পছন্দ করি, আর আমার বাড়িতে সবসময় কন্টিনেন্টাল খাবারই রান্না করা হতো। এই রিম্পা, তোর বৌদি কি খাবারের নাম বলছে রে? কন্টিনেন্টালটা আবার কি খাবার? এই নে, আমি 100 টাকা দিচ্ছি, তাড়াতাড়ি করে বাজার থেকে খাবারটা কিনে নিয়ে এসে দে তো। সো চিপ, 100 টাকা দিয়ে আপনি কন্টিনেন্টাল খাবার আনতে পাঠাচ্ছেন? ও গড, আমি তো ভুলেই গিয়েছিলাম। গরিবরা আবার কন্টিনেন্টাল খাবার কাকে বলে সেটা তো জানেই না। সবুজ, তোমার ফ্যামিলি গরিব হওয়ার সাথে সাথে খুবই মূর্খ।
মেঘনা, প্লিজ তুমি আমার ফ্যামিলিকে এইভাবে অপমান করবে না। আমি তোমাকে অনেকবার বলেছি আমরা তোমাদের মতো বড় লোক নই। আমি তোমার বড় বড় ইচ্ছাগুলো পূরণ করতে পারবো না, তবে আমি অবশ্যই চেষ্টা করব।
আমি কি বড় ইচ্ছা প্রকাশ করলাম তোমার কাছে? আমি তো জাস্ট খাবারের কথা বলেছি, বেঁচে থাকার জন্য যেটা প্রয়োজন। আমি তো তোমার কাছে বড় বড় বাড়ি গাড়ি কিছুই চাইনি, শুধু আমাকে আমার পছন্দের খাবার খাওয়ালেই হবে। মা, বৌদি বিদেশি খাবার খাওয়ার কথা বলছে। এই 100 টাকা দিয়ে বিদেশি খাবার হবে না, বিদেশি খাবারের অনেক দাম। আর আমরা তো কেউ বিদেশি খাবার রান্না করতেও জানি না যে বৌদিকে রান্না করে দেব।
ঠিক আছে মেঘনা, আমি তোমার জন্য কন্টিনেন্টাল খাবার অর্ডার করে দিচ্ছি। তুমি এখন মাথা ঠান্ডা করো আর যাও, নিজের ঘরে চলে যাও। খাবার আসলে আমি তোমার ঘরে দিয়ে আসবো, কেমন?
সবুজের কথা শুনে মেঘনা সেখান থেকে চলে যায়। সবুজ তার ফোন থেকে অনলাইনে কিছু বিদেশি খাবার অর্ডার করে দেয়। মেঘনা সেই খাবারগুলো দেখে খুবই খুশি হয় এবং পেট ভরে তার পছন্দের খাবারগুলো খায়। কিন্তু প্রত্যেকদিন মেঘনাকে দামি বিদেশি খাবার খাওয়ানোর মতো সামর্থ্য সবুজের হয় না। তাই অনিচ্ছা থাকা সত্ত্বেও মেঘনা তার শ্বশুরবাড়িতে রান্না করা সাধারণ খাবারই খেতে বাধ্য হয়। কিন্তু সে যখনই খাবার খেতে বসতো তখনই সে তার শ্বশুরবাড়ির লোকজনকে অপমান করত। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন মেঘনা সবুজকে বলে, সবুজ, আমার 20,000 টাকা লাগবে। আসলে আমি বিয়ে করেছি, কিন্তু আমার বন্ধুদের কাউকেই আমি জানাইনি। ওরা এখন খবর পেয়ে আমার কাছে ট্রিট চাইছে। আমি আমার বন্ধুদেরকে ট্রিট দেব, তাই আমার 20,000 টাকা লাগবে।
20,000 টাকা? কিন্তু মেঘনা, আমার কাছে তো মাত্র 30,000 টাকাই আছে। ওই 30,000 টাকা আমি বাঁচিয়ে রেখেছিলাম রিম্পার কলেজের ফিস আর বল্টুর স্কুলের ফিস দেবো বলে। তোমাকে আমি 20,000 টাকা দিলে ওদের তো ফিসগুলো দিতে পারবো না।
দেখো, আমি কিন্তু অনেকদিন হয়ে গেল বিদেশি খাবার খেতে চাইনি। এখন এটা আমার মান সম্মানের ব্যাপার। আমার বন্ধুদেরকে আমি একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ট্রিট দেব। আমি যদি ওদেরকে ট্রিট না দিই তাহলে ওরা কি ভাববে? আমার যে গরিব বাড়িতে বিয়ে হয়েছে ওরা তো জেনে যেতে পারে।
জানলে জানুক, একদিন না একদিন তো সবাই জানবে। তুমি কতদিন লুকিয়ে রাখবে ব্যাপারটা? যখন তুমি তোমার শ্বশুরবাড়ির পরিবারকে সকলের সামনে পরিচয় করাতে পারবে না, তখন তুমি বিয়ে করেছিলে কেন? আর তোমার বন্ধুদেরকে যখন তোমার খাওয়ানোর ইচ্ছাই রয়েছে, আমি মাকে বলে দিচ্ছি তোমার বন্ধুদেরকে খাওয়ানোর জন্য বন্দোবস্ত করতে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার বন্ধুদেরকে তুমি কি তোমাদের মতো গরিব বলে মনে করছো? আমার বন্ধু আমার মতোই বড়লোক, সবাই বড়লোক ঘরের ছেলে মেয়ে। ওরা যদি এখানে এসে দেখে আমি এমন ভিখারি বাড়িতে বিয়ে করেছি তাহলে আমাকে অনেক অপমান করবে। সেই কারণেই তো আমি ওদেরকে বাড়ির ঠিকানা পর্যন্ত দিইনি। আমি ওদেরকে একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে শুধুমাত্র ট্রিট দেব, ব্যাস, আর কিছু নয়।
আমার এগুলো একদমই পছন্দ না মেঘনা। আমি খুব সাধারণভাবেই জীবন কাটাতে ভালোবাসি। তুমি যদি মনে করো তোমার বন্ধুদেরকে তুমি নিমন্ত্রণ করে খাওয়াবে, তাহলে তুমি ওদেরকে বাড়িতেই ডাকো, আর যদি না পারো তাহলে ছেড়ে দাও, কারণ আমি আমার ভাই বোনের ফিসের টাকা তোমাকে দিতে পারবো না।
না, কিছুতেই না। আমি আমার গরিব শ্বশুর বাড়িতে আমার বড়লোক বন্ধুদের নিমন্ত্রণ করে গরিবদের খাবার কিছুতেই খাওয়াতে পারবো না। মেঘনা কি করবে কিছুই বুঝে পায় না। তার বন্ধুরা তাকে অনবরত ফোন করতেই থাকে। মেঘনা তাদের সামনে অপমানিত হতে চায় না বলে তার বন্ধুদের ফোন ধরে না। কিন্তু বেশ কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে মেঘনার বন্ধুরা তার বাড়িতে চলে আসে। এই দেখে মেঘনা খুবই অবাক হয়।
ও, এই জন্য তাহলে তুই তোর শ্বশুর বাড়ির ঠিকানা আমাদেরকে দিতে চাইছিলিস না, তাই তো? তুই তো বলেছিলি তোর বিরাট বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, এটাই তাহলে সেই বড়লোক বাড়ি?
হ্যাঁ রে, মেঘনার এতটাই বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে যে মেঘনাকে এখন মাটির উনুনে রান্না করা খাবার খেতে হচ্ছে। <laughs> ওই যে বাড়ির সামনে উঠানে তো শাশুড়ি মা মাটির উনুনে রান্না করছে দেখলাম। <laughs>
ও মাই গড, আমার তো ভাবতেই অবাক লাগছে তুই এরকম একটা বাড়িতে কিভাবে আছিস। আর thank god তুই আমাদেরকে ইনভাইট করিসনি। তুই যদি আমাদেরকে তোর বাড়িতে ইনভাইট করতিস তাহলে তো তোর এই গরিব শ্বশুর বাড়ির খাবার আমরা কিছুতেই খেতে পারতাম না। শুধু শুধু তোর ফ্যামিলির লোকজন অপমানিত হতো।
আসলে আমি একটু বিজি ছিলাম, সেই জন্য তোদের ফোন রিসিভ করতে পারিনি। দেখ, আমার শ্বশুরবাড়ি গরিব হতে পারে, কিন্তু তোরা হয়তো ভুলে যাচ্ছিস আমি এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তির মেয়ে। আর আমি যদি তোদেরকে ইনভাইট করতাম তাহলে নিশ্চয়ই কোনো বড় রেস্টুরেন্ট কিংবা 5 স্টার হোটেলেই তোদেরকে নিয়ে যেতাম।
যাক, তুই আমাদেরকে বাঁচালি। আমাদেরকে মাটির উনুনে রান্না করা খাবার তাহলে খেতে হবে না। তাহলে বল, তুই আমাদেরকে কবে ট্রিট দিচ্ছিস? আজকেই তো নাকি?
না না, আসলে আমি কিছুদিন বাড়ি থাকবো না। আমি আমার বরের সঙ্গে আজকেই হানিমুনে বেরিয়ে যাব। সামনেই আমার জন্মদিন। আমার জন্মদিনে আমি তোদেরকে আমার তরফ থেকে একটা বড় পার্টি থ্রো করব।
তাহলে তো তুই নিশ্চয়ই বড়সড় পার্টির আয়োজন করবি। তোর বিয়ের ট্রিট প্লাস সঙ্গে জন্মদিনের ট্রিট, একেবারে ডবল আয়োজন। Wow, we are so excited.
তোরা কি এক্ষুনি চলে যাবি নাকি একটু বসবি?
প্লিজ মেঘনা, আমাদেরকে বসতে বলিস না। আমরা তো শ্বশুর বাড়িতে বসার মতো ভালো জায়গাও দেখতে পাচ্ছি না। It's okay, no problem, we will meet you soon. এবার একেবারে পার্টিতেই দেখা হবে। আমরা আসি তাহলে।
এই বলে মেঘনার বন্ধুরা সেখান থেকে চলে যায়। দেখলে তো আমার বন্ধুরা কেমন ভাবে আমাকে অপমান করে চলে গেল। শুধুমাত্র তোমার জন্য আমার মান সম্মানটা একেবারে শেষ হয়ে গেল। তুমি যদি আমাকে 20,000 টাকা দিয়ে দিতে তাহলে আমার সঙ্গে এরকম হতো না।
অপমান ওরা তোমাকে করেনি, অপমান আমাকে আর আমার পরিবারকে করেছে। আচ্ছা একটা কথা বলো, তুমি যে তোমার বন্ধুদেরকে বললে তোমার জন্মদিনের পার্টি একটা 5 স্টার হোটেলে দেবে, সেই টাকাটা তুমি কোথায় পাবে? আমি কিন্তু কোনো টাকা দিতে পারবো না, আগেই বলে দিচ্ছি।
তোমার মতো ভিখারির কাছে টাকা চাওয়া মানে নিজের মান সম্মান নিজেই নষ্ট করা। তুমি আমার জন্য কতটা কি করতে পারবে আমার খুব ভালো মতোই বোঝা আছে। আমিও তোমার উপর ডিপেন্ড করতে পারবো না। তুমি হয়তো ভুলে যাচ্ছ আমার ড্যাড যতদিন আছে ততদিন আমাকে টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমার ড্যাডকে শুধু একটা কল করলেই ড্যাড লক্ষ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে।
তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমি তোমাকে আর কিছুই বলবো না।
এই বলে সবুজ সেখান থেকে চলে যায়। মেঘনা তার বাবাকে ফোন করে এবং তার বাবার কাছে টাকা চায়। রামবিনোদ বাবু তার একমাত্র মেয়ের জন্মদিন উপলক্ষে মেঘনার অ্যাকাউন্টে অনেক টাকা ট্রান্সফার করে দেয়। মেঘনা খুবই খুশি হয়।
না, আমি তো যেতে পারবো না, ওই দিন আমার খুব ইম্পর্টেন্ট একটা মিটিং আছে, একটা অনেক বড় ডিল ফাইনাল করার কথা আছে। I am sorry, আমি তোমার বাদ যেতে যেতে পারবো না, তুমি তোমার বন্ধুদের সঙ্গে এনজয় করো।
এই বলে রামবিনোদ বাবু ফোনটা কেটে দেয়। মেঘনার একটু খারাপ লাগে। মেঘনার খারাপ লাগে তার বাবা তার জন্মদিনের পার্টিতে আসবে না জানতে পেরে, কিন্তু তবুও সে তার বন্ধুদেরকে দেখানোর জন্য অনেক বড় একটা পার্টির আয়োজন করতে পারবে এটা ভেবেই মনে মনে খুশি হয়। সে শহরের 5 স্টার হোটেল বুক করে আর তার জন্মদিনের পার্টির জন্য নানান রকম আয়োজন করাও শুরু করে দেয়। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। রিম্পা, বল্টু, তোমরা তোমাদের মাকে নিয়ে অবশ্যই কিন্তু আমার জন্মদিনের পার্টিতে যাবে। তোমরা তো কখনো 5 স্টার হোটেল চোখেও দেখোনি। জীবনের প্রথমবারের মতো তোমরা 5 স্টার হোটেল দেখতে পাবে, তাও আবার আমার জন্য। তোমরা অবশ্যই যাবে কিন্তু।
হ্যাঁ বৌদি, আমরা অবশ্যই যাব। মা, দাদা, আমরা সবাই যাব। খুব মজা হবে কিন্তু।
হ্যাঁ, সত্যিই খুব মজা হবে। বড় লোকেদের বড় পার্টি কেমন হয় সেটা তো তোমরা জানো না, আর বড় লোকেদের খাবার কেমন হয় সেটা তো তোমরা কখনো চোখেই দেখোনি। জন্মানোর পর থেকে গরিব বাড়ির গরিব খাবার খেয়ে খেয়ে তোমাদের জীবন কেটে গেল। যাক, বড় লোকেদের অত অত খাবার দেখে তোমাদের যাতে হার্ট অ্যাটাক না হয় এটাই আমি আশা করব।
মেঘনার কথা শুনে রিম্পা এবং তার ছোট ভাই বল্টু বুঝতে পারে মেঘনা তাদেরকে অপমান করছে। তবুও তারা তাদের বৌদিকে কিছু বলে না। দেখতে দেখতে মেঘনার জন্মদিন চলে আসে।
হ্যাপি বার্থডে মেঘনা। আজকের দিনে আমি কোনো রকমের ঝগড়া ঝামেলা করতে চাই না। তোমার বার্থডেতে তুমি খুব ভালোভাবে এনজয় করো, এটাই আমি চাইবো। আর এতে আমার তরফ থেকে একটা তোমার ছোট্ট উপহার আছে, এতে একটা বার্থডে ড্রেস আর জুতা আছে। তুমি যদি চাও তাহলে তুমি এটা পরতে পারো।
আমি অবশ্যই পরবো সবুজ। আমি তোমার দেওয়া ড্রেস আর জুতা পরেই আমার বার্থডে সেলিব্রেট করব। তবে তোমাকে কিন্তু আমার সঙ্গে পার্টিতে যেতে হবে। সবুজ শুধুমাত্র মেঘনার জন্মদিনটা স্পেশাল করার জন্য 5 স্টার হোটেলে মেঘনার জন্মদিন পার্টিতে যেতে রাজি হয়। সন্ধ্যাবেলা সবুজ এবং মেঘনা তাদের পরিবারের সবাইকে নিয়ে 5 স্টার হোটেলে চলে যায়। মেঘনার বন্ধুরাও সেখানে চলে এসেছিল। মেঘনার বন্ধু বান্ধবরা সবাই মেঘনার পরিবারকে নিয়ে নানান রকম সমালোচনা করা শুরু করে দেয়। কিরে, পার্টিটা কেমন লাগলো তোদের? কিছু বললি না তো তোরা? এমন পার্টি আশা করছি তোরা আগে কখনো দেখিসনি। মেঘনা এভাবেই কথা বলতে বলতে তার বন্ধুদের কাছে এগিয়ে যেতেই হঠাৎ করেই তার জুতার হিল ভেঙে যায় আর তার পায়ে প্রচন্ড জোরে আঘাত লাগে। সে সঙ্গে সঙ্গে সেখানে বসে পড়ে আর পায়ে ব্যথায় কাঁদতে থাকে। উফ, আমার পা মনে হচ্ছে মচকে গেছে, আমার পায়ে প্রচন্ড ব্যথা করছে। প্লিজ তোরা আমাকে একটু হেল্প কর, আমি উঠে দাঁড়াতে পর্যন্ত পারছি না। মেঘনাকে পড়ে যেতে দেখে তার বন্ধু বান্ধবরা তাকে হেল্প না করে তাকে নিয়ে হাসি মজা করতে থাকে।
সত্যিই মেঘনা, তুই যে গরিব বাড়িতে বিয়ে করে গরিব হয়ে গেছিস এটা আজকে প্রমাণ হয়েই গেল। নিশ্চয়ই তুই হাট বাজার থেকে কেনা সস্তার জুতা পরে এসেছিস, সেই কারণে তোর জুতার হিলটা ভেঙে গেছে। বাবার টাকায় ফুটানি করা এবার ছেড়ে দে। তুই যে আসলেই গরিব হয়ে গেছিস এটা অন্তত স্বীকার কর।
প্রীতির কথা শুনে তার বন্ধুরা আরো জোরে জোরে মেঘনার উপর হেসে ওঠে। তখনই সেখানে সবুজ এবং তার পরিবার চলে আসে। সবুজ তাড়াতাড়ি করে মেঘনাকে কোলে করে তুলে সোফাতে বসিয়ে দেয়। বল্টু, বৌদির পায়ে খুব জোরে চোট লেগেছে, তুই তাড়াতাড়ি ক্লিনিক থেকে একটা মুভ কিনে নিয়ে আয় তো। আমি বৌদির পায়ে মুভ দিয়ে মালিশ করে দেব, তাহলে বৌদি ঠিক হয়ে যাবে।
এই তোরা চুপ কর, আমি একটা ডাক্তারকে ফোন করি।
হ্যাঁ বাবা, ডাক্তারকে ফোন কর। তবে তার আগে আমি বৌমার পায়ে একটু তেল দিয়ে মালিশ করে দিচ্ছি। বৌমার পা দেখে মনে হচ্ছে শিরার উপরে শিরা উঠে গেছে। বৌমা, তোমার পাটা দেখাও দেখি। এই বলে বৈশাখী দেবী তেল দিয়ে মেঘনার পা মালিশ করে দেয়। পা মালিশ করে দিতেই মেঘনার পায়ের ব্যথা পুরোপুরি চলে যায়, এমনকি সে ঠিকমতো দাঁড়াতেও পারে। ডাক্তার ডাকারও আর কোনো প্রয়োজন পড়ে না। মেঘনা বুঝতে পারে তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে কতটা ভালোবাসে, যেই ভালোবাসা কেউ কোটি কোটি টাকা দিয়ে চাইলেও কিনতে পারবে না। মেঘনা তার ভুলের জন্য তার পরিবারের সকলের কাছে হাত জোড় করে ক্ষমা চায়। আমাকে আপনারা ক্ষমা করে দিন, আমি কখনো আপনাদেরকে আর অপমান করব না। আমার খুব ভুল হয়ে গেছে। আপনারা এত ভালো, আমার বুঝতে অনেক লেট হয়ে গেছে।
সেদিনের পর থেকে মেঘনা তার পরিবারের সঙ্গে ভালো ব্যবহার করা শুরু করে। সে আর কখনোই বড়লোকি খাবার খাওয়ার জন্য তার পরিবারের উপরে চাপ সৃষ্টি করে না।